দেখ দেখ দেখ, সবাই দেখ একবার, দেখেছিস কত দিকে খেয়াল। কলকাতা থেকে ব্যাগে করে বরের জন্য কফি নিয়ে এসেছে।
ননসেন্স।
কে রে?
দাঁড়া। আচ্ছা ম্যানেজার বাবু, বলছি এখান থেকে সিংহ রাজাদের মন্দিরটা কি অনেক দূরে?
না না, পাশেই। সে আমি আপনাদের নিয়ে যাব। আসলে এই সার্কিট হাউসটা সিংহ রাজাদের অতিথিশালা ছিল।
আচ্ছা
জুনি, আপনাকে জানিয়ে রাখি, গগনবাবু কিন্তু একদম খোদ সিংহ রাজাদের বংশধর।
তাই নাকি?
সে কবেকার কথা।
তার মানে তো আমি মন্দিরের ব্যাপারে অনেক কিছু জানতে পারবো আপনার থেকে।
হ্যাঁ, সে তো পাবেনি। এই মন্দির কবে তৈরি হয়েছিল, এর বিশেষত্ব কি, সব আপনাদের জানিয়ে দেবো। কিন্তু ইদানিং একটা নতুন ঘটনা শুরু হয়েছে।
কি ঘটনা?
আসলে এই মন্দিরের তো কোনো বিগ্রহ নেই, মানে স্থাপত্যটাই আছে। মন্দিরে ঢুকলে আপনারা দেখতে পাবেন যে যক্ষ যক্ষিণীদের মূর্তি আছে। আর কথায় আছে ওই যক্ষ যক্ষিণীরা ওই দেবদেবীর মূর্তি পাহারা দেয়। আপনারা মন্দিরে ঢুকলেই বুঝতে পারবেন যে ওই যক্ষ যক্ষিণীরা আপনার দিকে তাকিয়ে আছে। আপনারা যেখানেই যাবেন ওরা আপনার উপর নজর রাখছে।
পুলিশ ভয় পেয়ে গেছে।
ভয় পেয়ে গেছে, ভয় পেয়ে গেছে।
আপনি না খুব খুবই এরকমভাবে কেউ ভয় দেখায়? দাদা আপনি বলুন।
হ্যাঁ বলুন।
কিছুদিন হলো গ্রামবাসীরা বলা বলি করছে ওই মন্দিরটা নাকি অভিশপ্ত। ওখান থেকে মাঝে মাঝেই রাতে অনেক শব্দ আসে, মনে হয় দেওয়াল ফেটে কে বেরিয়ে আসতে চাইছে। মাধব মানে আমাদের গ্রামের মোড়ল, ও দেখেছে ওই যক্ষ যক্ষিণীরা নাকি জীবন্ত হয়ে বাইরে বেরিয়ে আসতে চাইছে।
যত আজে বাজে গল্প, যেখানেই যাস সেখানে উল্টো পাল্টা গল্প ঠিক জুটিয়ে নিস না।
মশাই, দিনাদিন নিয়ে একদম এ সমস্ত কথা বলবেন না আপনি।
যাকে আপনারা শহরের লোক, আপনারা হয়তো বিশ্বাস করবেন না, কিন্তু স্যার পারতপক্ষে যে মন্দিরে কেউ যায় না সেই মন্দির থেকে মাঝে মাঝে আমি অনেক শব্দ শুনতে পাই।
আর সেই সব ভয়ঙ্কর আওয়াজ আমি শুনতে পাই।
কথা সোম থেকে রবি প্রতিদিন সন্ধে সাতটায় Star Jalsha য় ও ডিসনি প্লাস হটস্টারে।